কড়াইশুটির খোসা নিশ্চয়ই আপনারা ফেলে দেন, তবে এই ভিডিও দেখার পর আর কোনোদিনও কড়াইশুটির খোসা ফেলবেন না। নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি কড়াইশুটির খোসা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তবে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইশুঁটিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি দুপাশের মাথা কেটে বাদ দিয়ে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন গ্যাস অন করে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম খোসাগুলোকে, আর কিছুক্ষণ এই জলের মধ্যে ফুটিয়ে নেব। এর মধ্যে আমি নুন কিংবা অন্য কিছু দিইনি, শুধুমাত্র জলের মধ্যে প্রায় 5 মিনিটের মতো এভাবে ফুটিয়ে নিয়েছি ঢাকা দিয়ে। তারপর ঢাকনা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ভালোভাবে ফুটে গেছে আর এই কড়াইশুটির খোসাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাস অফ করে এই খোসাগুলোকে একটা ছান্তা দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে জল না থাকে। সমস্ত কড়াইশুটির খোসাগুলোকে এইভাবে ছেঁকে আমি তুলে নিয়েছি একটা থালার মধ্যে। এখন একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। সমস্ত কড়াইশুটির খোসাগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। এখন ঢাকনা বন্ধ করে আমি পেস্ট বানিয়ে নেব। তবে এই পেস্টটা কিন্তু একেবারে মিহি হবে না, এর মধ্যে কিছুটা দানা দানা থেকে যাবে, মানে যেটা শক্ত অংশ সেগুলো থেকে যাবে। তার জন্য এইভাবে পেস্ট হয়ে যাওয়ার পর আমি একটা এইভাবে ছাঁকনি নিয়ে নিয়েছি। প্রায় প্রত্যেকের ঘরেই ছোট বড় বিভিন্ন ধরনের ছাঁকনি থাকে, এমনই একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর তার মধ্যে সমস্ত পেস্টগুলোকে দিয়ে দিচ্ছি। এখন চামচের সাহায্যে এই পেস্টটাকে একটুখানি এইভাবে নাড়াচাড়া করে মিহি যে পেস্টটা হয়েছে সেটা বের করে নেব। কড়াইশুটির খোসার মধ্যে একটা শক্ত জিনিস থাকে, তো সেটা তো আর পেস্ট হয়ে যায় না, তো সেটা এইভাবে বের করে নিলে দেখবেন এইভাবে অনেকটাই বাদ চলে যাচ্ছে। তো এগুলোকে আমি সেই জন্য ছেঁকে নিয়ে বাদ দিয়ে দিলাম। এখন দেখুন মিহি যে পেস্টটা রেডি করে নিয়েছিলাম সেই পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন। তবে বেসনের পরিমাণটা বুঝে দেবেন, এখন 3 চামচ দিয়েছি, পরে কিন্তু আরও লাগতে পারে। তো 3 চামচের মতো বেসন দিয়েছি, সাথে দিয়ে দিলাম 2 চামচ চালের গুঁড়ো। এর সাথে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচের মতো আমচুর পাউডার, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান, মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ। সেটাকে প্রথমে হাতে এইভাবে ডলে নিয়ে দিচ্ছি। এইভাবে হাতে ডলে নিয়ে দিলে এর ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসে। যে কোনো রান্নায় জোয়ান দিলে এইভাবে একটু ডলে নেবেন, তাতে করে ফ্লেভারটা বেশ সুন্দর আসে। তো সমস্ত মশলা দেওয়ার পর এইভাবে চামচ দিয়ে আমি ভালো করে গুলে নিচ্ছি। মশলা দিয়ে ভালো করে গুলে নেওয়ার পর মনে হচ্ছে আরও একটু বেসন দিলে ভালো হতো, তার জন্য অল্প একটু বেসনও দিয়ে দিলাম। আবারও আমি খুব ভালো করে গুলে নেব। কড়াইশুঁটি খোসার এই রেসিপিটা একবার বাড়িতে বানালে জীবনেও কড়াইশুঁটি খোসা ফেলে দেওয়ার কথা মাথাতেও আনবেন না, এত সুন্দর রেসিপি এটা। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটা গোটা সেদ্ধ আলু। আপনাদের কাছে যদি সেদ্ধ আলু না থাকে তাহলে কাঁচা আলুও এইভাবে গ্রেট করে দিতে পারেন, তাতে করে কোনো অসুবিধা হবে না।
সেদ্ধ কিংবা কাঁচা ম্যাটার করছে না, তবে আলু একটু দিলে বেশ ভালোই লাগবে খেতে। তো পুরোপুরি আলুটাকে এভাবে গ্রেট করে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এতে করে টেস্টটা আরও বেড়ে যাবে। আর স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। প্রথমে আমি অল্প নুন দিয়েছিলাম, সেটা মাথায় রেখেই নুনটা দিয়েছি। এখন আমি আলু, পেঁয়াজ আর ওই সমস্ত মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কড়াইশুঁটির খোসার এই রেসিপিটা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার একটা তরকারিও করে খেতে পারেন, যেটা কিনা রুটির সাথে কিংবা গরম গরম ভাতের সাথে বেশ ভালোই লাগে খেতে। ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঘন করেছি। তো ব্যাটারটা বানানো হয়ে গেলে এখন আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। গরম করে এইভাবে চামচের সাহায্যে ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিলাম। যেমনটা করে আমরা বড়া ভাজি সেইভাবে বড়ার মতো দিয়ে দিলাম। আমি চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হাতেও গোল করে দিতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী শেপ কিংবা সাইজ করে নিতে পারেন। পুরো তেলের মধ্যে আমি বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণ বড়াগুলো দেওয়া হয়ে গেলে এক পিঠ যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এইভাবে উল্টে দেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। তবে এই বড়াগুলো ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখেছিলাম। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে বড়াগুলোকে এইভাবে দিয়ে দিয়েছি। আর বড়াগুলো ভাজার সময়ও লোতে রেখেছি। এতে করে বড়ার ওপরটা যেমন মুচমুচে হবে, তেমনি খুব ভালোভাবে রান্নাও হয়ে যাবে। আর হাই ফ্লেমে রান্না করলে বড়াগুলো ওপর থেকে তাড়াতাড়ি রং এসে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছিলাম, তার জন্য বেশ মুচমুচে হবে। আপনারা চাইলে চালের গুঁড়ো যদি না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন 2 চামচ। তো এইভাবে লো ফ্লেমে রেখে ধীরে ধীরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এইভাবে ঠিক কালারটা চলে এলে তেল থেকে ছেঁকে একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর বাদবাকি অংশগুলো ওই একই তেলের মধ্যে ঠিক একইভাবে চামচের সাহায্যে বড়াগুলোকে দিয়ে দেব। আর ঠিক একইভাবে লো ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব, তাতে করে বেশ মুচমুচে হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, দারুণ হয় খেতে। রেসিপিটা একবার বানালে আর কড়াইশুটির খোসা জীবনেও ফেলবেন না। আশা করছি আপনাদের রেসিপিটা বেশ ভালো লেগেছে। আর বড়াগুলো ভেজে নিয়ে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার এই বড়াগুলো দিয়ে কারিও বানিয়ে নিতে পারেন। আর এই বড়ার কারি বানালে গরম গরম রুটি কিংবা ভাতের সাথে দারুণ লাগে। বড়াগুলো ওপরটা যেমন ক্রিস্পি হয়েছে, ভেতরটা তেমনি নরম হয়েছে। এমনই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।